আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে খুব মজার একটি রেসিপি। আজকে আমি অল্প কিছু উপকরণ দিয়ে দেশি চিকেন রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করব। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই রান্নাটা করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি 1 কেজি সাইজের একটা চিকেন নিয়েছি। এটা কিন্তু দেশি চিকেন। আমি কিন্তু চিকেনটারে 4 পিস করেছি, আপনার চাইলে আরও ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, যেমন তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দিলাম এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, আপনার চাইলে এখানে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়েও অ্যাড করতে পারেন। এখন মশলা আর পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো জিরা বাটা আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো লাল মরিচ বাটা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ আর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে প্যানের মধ্যে লেগে না যায়। মশলাগুলো কষানোর পর এখন অ্যাড করে দিলাম আমি হাফ চা চামচের মতো জয়ফল আর জয়ত্রীর গুঁড়া। এত করে কিন্তু শাহি একটা ফ্লেভার আসবে আর এই রান্নাটা অনেক মজার হবে। মশলা খুব ভালো করে কষানোর পর অ্যাড করে দিলাম আমি আগ থেকে কেটে রাখা চিকেনগুলো। আমার এখানে যেহেতু মেহমান আসবে তার জন্য আমি চিকেনগুলো আর ছোটো ছোটো টুকরো করে নিই, আপনি চাইলে কিন্তু আরও ছোটো টুকরো করে নিতে পারবেন। দিয়ে দিলাম এখন অল্প পরিমাণে একটু পানি, যাতে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে পারি। এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামেতে আছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনাদা ডেকে রান্না করে নিব যতক্ষণ না চিকেনটা হয়ে আসছে। আমি 20 থেকে 25 মিনিটের মতো চুলা আঁচটা লোতে রেখে কষিয়ে নিব। 20 থেকে 25 মিনিটের মতো চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। জলটা কেমন দিয়েছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আমি কিন্তু এই রান্নাতে কোনো জল রাখবো না, শুকনা শুকনা করে নিব, তার জন্য জলের পরিমাণ একটু কমে দিয়েছি। আর যতটুকু দিয়েছি আমি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্যই দিয়েছি। দেওয়ার পর এখন ঢাকনাটা ডেকে জাল করে নিব চুলা আঁচটা মিডিয়ামেতে রেখে। আমি আরও 10 মিনিটের মতো চিকেনটা জাল করে নিয়েছি। ঝোলটা কিন্তু কিছুটা আঠালো ভাব চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কিছু কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া।
চাইলে কিন্তু এখানে গরম মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে আর গরম মশলার গুঁড়া অ্যাড করব না। কাঁচামরিচ আর জিরার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে আবারও চুলা রাসটা মিডিয়ামেতে রেখে জাল করে নিব আরও 5 থেকে 7 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু চিকেন রান্না একদম হয়ে যাবে। আর আজকে আমি যে চিকেনটা রান্না করছি, এই চিকেনটা রান্না করা কিন্তু খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। এটা কিন্তু একবারে সিম্পলভাবে, যারা একেবারে নতুন তাদের জন্য কিন্তু রেসিপিটা খুবই সহজ মনে হবে। চিকেন কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। এখন ঢাকনাটা ডেকে চুলার আঁচটা বন্ধ করে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আমি পরিবেশন করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর চিকেন কিন্তু রান্না হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু আজকের চিকেনটা রান্না করেছি বাটা মশলায়, আর বাটা মশলায় যে কোনো রান্নাই কিন্তু খুব মজার হয় এবং কি কালারটা অনেক সুন্দর আসে। আজকে আমি দেশি মুরগির যে চিকেনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু খুবই সহজ আর মজা কিন্তু অনেক বেশি। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর আজকের এই রেসিপিটা মেহমান আসলে কিন্তু চটপট করে রান্না করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।